আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি আরেকটি মজার ডেজার্ট আইটেম নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো ব্রেড কাস্টার্ড। খুবই মজা খেতে আর ঠান্ডা করে খেতে তো অসম্ভব ভালো লাগে। এই গরমে আপনারা এই ডেজার্টটি তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই ব্রেড কাস্টার্ডটি তৈরির জন্য প্রথমেই আমাদের লাগবে ব্রেড। এখানে আমি প্রায় তিন থেকে চার পিসের মতো ব্রেড নিয়েছি। এবার পাশের যে খয়েরি অংশটা আছে সেই অংশটাকে কিন্তু আমি কেটে ফেলবো। এই অংশটা দিয়ে আপনারা চাইলে ব্রেড ক্রাম্ব তৈরি করে ফেলতে পারেন। চারপাশের অংশগুলো কেটে ফেলার পর এবার আমি এই ব্রেডগুলোকে চার ভাগে ভাগ করে নেব। ব্রেড তো আপনারা সবভাবেই খান। আজকের এই রেসিপিটা আপনারা তৈরি করে দেখুন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অনেক মজার এই রেসিপিটা। তো আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেওয়ার পর এই ব্রেডগুলোকে ভেজে নিতে হবে। আপনারা যদি এর থেকেও ছোট সাইজের ব্রেড নেন সেক্ষেত্রে দুই ভাগে ভাগ করে নিতে পারবেন, তবে চেষ্টা করবেন এরকম চার ভাগে ভাগ করতে, এতে করে কিন্তু সাইজটা খুব সুন্দর হবে। ব্রেডগুলো ভেজে নেওয়ার জন্য চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি দিয়ে দিব প্রায় এক চা চামচের মতো ঘি, যাতে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসে। তেল দেওয়া হয়ে গেছে, এখন আমি এক চা চামচ ঘি দিয়ে নিলাম। ঘি দেওয়ার পর এক এক করে ব্রেডের পিসগুলোকে দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। দুটো পাশই সুন্দর মতো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তো এখানে আমি ব্রেডগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে দুটো পাশ উল্টে পাল্টে নিব। একটা সাইড কিন্তু উল্টে নিচ্ছি, কালারটা খুবই সুন্দর এসেছে। আর একটু ব্রাউন করে আমি এই সাইডগুলোকেও একটু পরে ভেজে নিব। ব্রেডগুলো কিন্তু এ পর্যায়ে ভাজা হয়ে গেছে, দুটো পাশে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি যে ব্রেডের পিসগুলো আছে আমি সেগুলোকেও ভেজে নিচ্ছি। এবার আমি এই প্যানটাই আবার বসিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণে লিকুইড দুধ।
দুধটা কিন্তু পাস্তুরিত দুধ, যার জন্য আমি আগে থেকেই জাল করে নিয়ে নিই। যতটুকু প্রয়োজন আমি নিয়ে এখনই জাল করে নিব। তো এর মধ্যে আমি আগে দিয়ে দিচ্ছি চিনি। এখানে প্রায় আমি তিন থেকে চার টেবিল চামচের মতন চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে প্রায় চার টেবিল চামচ দিয়েছি, এতে করেই মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে মিষ্টির টেস্টটা অনেক ভালো লাগে আমার কাছে, এই জন্য মিষ্টি খাবারে একদমই সামান্য একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন। এবার উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো, আর যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা ফুটে উঠতে উঠতে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। আর এখানেই আমি তৈরি করছি কাস্টার্ডের মিশ্রণ। তো এখানে আমি প্রায় হাফ কাপের মতন দুধ নিয়েছি, ঠান্ডা দুধ অবশ্যই। ঠান্ডা দুধের মধ্যে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে মিক্স করবেন যাতে কোনো প্রকারের লাম্পস না থাকে। দুই কাপ দুধের জন্য দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিতে হবে, মানে প্রতি কাপের জন্য এক টেবিল চামচ করে। এদিক দিয়ে দুধটা কিন্তু পুরোপুরি ফুটে উঠেছে। এখন আমি একটু উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পরপরই কিন্তু আপনারা নেড়ে দিবেন। এখন এর মধ্যে সামান্য একটু স্যাফরন অ্যাড করে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খুবই সুন্দর ফ্লেভার আসবে। এবারে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। এখন আমি এক হাত দিয়ে কাস্টার্ডের মিশ্রণটাকে ঢালবো আর অন্য হাত দিয়ে নাড়তে হবে। কোনোভাবেই কিন্তু এ পর্যায়ে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। এখানে প্রায় এক মিনিটের মতো আমি এভাবে নেড়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। খুব বেশি সময় কিন্তু চুলাতে জাল করা যাবে না, তাহলে ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি যেই ব্রেডগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোর উপরে এই দুধের মিশ্রণটাকে দিয়ে দিব। গরম অবস্থাতেই দিতে হবে, আর একটু তরল যাতে থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, খুব বেশি ঘন করা যাবে না। ব্রেডটা কিন্তু খুব সুন্দরভাবে এই কাস্টার্ড মিল্কটাকে সোক করে ফেলবে। আমি সবটুকু দুধই এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রেডগুলো কিন্তু আস্তে আস্তে দুধটাকে শুষে নিবে। তো এর উপরে আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আমি পেস্তা বাদাম কুচি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কুচি এখানে ব্যবহার করতে পারেন। আর বাদাম দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে।
বাদাম দিয়ে দিলাম। এবার আমি ফ্রিজে রেখে দিব এই ডেজার্টটা ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু খুবই মজা লাগে। ফ্রিজ থেকে এবারে নামিয়ে নিয়েছি, দেখতেই পারছেন কালারটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে যেহেতু ঠান্ডা হয়েছে। ঠান্ডা এই ডেজার্টটাকে এবার আমি সার্ভ করে নিচ্ছি। আপনাদেরকে আমি একটু কেটে দেখাবো যে ভিতরে কেমন হয়েছে। ব্রেডটা কিন্তু খুব সুন্দরভাবে দুধটাকে একদম শুষে নিয়েছে, আর একটু ক্রিমি ক্রিমি যে একটা ভাব, এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে, এমনকি আপনারা বিকালের নাস্তায় অথবা ঈদ বা যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এই ডেজার্টটা তৈরি করতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। খেতে অসম্ভব মজা, না খেলে বুঝতেই পারবেন না। একবার খেয়ে দেখুন, অনেক ভালো লাগবে। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকম আরও সুন্দর সুন্দর মজার মজার খাবারের নতুন ভিডিও নিয়ে চলে আসব। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।